পীর এ কামিল। লেখনীতে রয়েছেন উমেরা আহমেদ। এটিকে বাংলা তর্জমা করেছেন রুসমিতা বিনতে মেহেদী। অধ্যায় 6, পার্ট 6। কি কাজ? উত্তর দেওয়ার বদলে সে তার চোখ না নামিয়ে বিছানায় বসে রইল। ফুরকান মনোবিজ্ঞানী নয়, তবু তার জন্য বিপরীত দিকের ব্যক্তির চোখ পড়া কঠিন কাজ ছিল না। সালারের চোখ ফাঁকা, শীতল, যেন সে কোনো আত্মাকে চেনে না, না তাকে না নিজেকে। সে হতাশায় ছিল। ফুরকান এতে কোনো সন্দেহ রাখেনি, কিন্তু সে জানত না এই হতাশা তাকে কোথায় নিয়ে যাচ্ছে। তোমার কি সমস্যা সালার? সে জিজ্ঞাসা না করে থাকতে পারল না। কিছুক্ষণ পর সালার কাঁধ তুলে বলল, আমার কোনো সমস্যা নেই। তাহলে? সালার ফুরকানকে বলার আগেই কথা ছিন্ন করল, তুমি জানো আমার মাইগ্রেন রয়েছে, মাঝে মাঝে এমন কিছু ঘটে যায়। আমি ডাক্তার সালার, ফুরকান আন্তরিকভাবে বলল, মাইগ্রেন সম্পর্কে আমার চেয়ে ভালো কেউ জানে না। এটা সবাই শুধু মাইগ্রেনের জন্য হয়নি। তাহলে বলো আর কি কারণে হতে পারে? সালার পাল্টা প্রশ্ন করল, কোনো মেয়ের সঙ্গে সমস্যা আছে কি? সালার ফুরকানের এই সাধারণ কথায় স্তম্ভিত হয়ে গেল। হ্যাঁ। সে জানতো না কেন সে অস্বীকার করতে পারছে না। তুমি কি কারোর সঙ্গে জড়িত? হ্যাঁ। ফুরকান দীর্ঘ সময় নীরবে বসে অবিশ্বাসের চোখে তাকিয়ে থাকলো। কার সঙ্গে জড়িত? তুমি তাকে চেনো না। তুমি কি তাকে বিয়ে করতে পারলে না? সালার তাকিয়ে রইল, তার কণ্ঠ তীব্র। বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে গেছে? ফুরকান অবিশ্বাসের সঙ্গে জিজ্ঞাসা করল। হ্যাঁ। তাহলে তাহলে তোমার কি তালাক দিয়েছো তাকে? না। তাহলে? বস্তুত এমনটাই। এমনটাই কি? সালার নিচের দিকে তাকালো, বাম হাতের আঙ্গুল দিয়ে ডান হাতের তালুর লাইফ লাইন স্পর্শ করলো। তার নাম কি? ফুরকান নরম স্বরে জিজ্ঞাসা করলো। সে আবার আঙ্গুল তালুতে চালাতলো এবং দীর্ঘক্ষণ নীরবতা রাখলো। তারপর ফিসফিস করে বলল, ইমামা হাসিম। ফুরকান গভীর শ্বাস নিল। এবার সে বুঝতে পারল কেন সে তার ছোট মেয়েকে উপহারের পাহাড় দিত। যেহেতু তার নাম পরিচিত হয়েছিল এবং সাল্লা তার বাড়িতে প্রায় আসা যাওয়া করত, সে ইমামাকে খুব পছন্দ করত। তারা খুব ভালো বন্ধু হয়ে উঠেছিল। পাকিস্তান থেকে দূরে থাকলেও সে নিয়মিত তাকে উপহার পাঠাতো। কিন্তু একটি বিষয় ফুরকানকে বিব্রত করত। সালার কখনো ইমামাকে তার নাম ধরে সম্বোধন করতো না। কখনো কখনো ফুরকান লক্ষ্য করেছিল, কিন্তু তা উপেক্ষা করেছিল। কিন্তু এখন ইমাম হাশিমের নাম শুনে সে বুঝতে পারল কেন সালার শিশুটিকে তার নাম ধরে সম্বোধন করতো না। সে এখন ধীরে এবং নরমভাবে ফুরকানকে ইমামা ও নিজের সম্পর্কে বলছিল। ফুরকান মনোযোগ দিয়ে তাকে শুনছিল। সবকিছু বলে নীরব হয়ে যাওয়ার পর ফুরকানও কিছু বলতে পারল না। সে জানতো না ঠিক কী বলা উচিত, তাকে সান্ত্বনা দেওয়া উচিত নাকি কিছু পরামর্শ দেওয়া উচিত।
ভুলে যাও, সে নীরবতা ভেঙে বলল। নিজেকে বলো সে এখানে আছে, সে ভালো আছে, সেখানে সুখে আছে। তার সাথে অবশ্যই কোনো খারাপ ঘটনা ঘটেছে এমন নয়। সম্ভবত সে খুব নীরবতায় আছে। ফুরকান তাকে বোঝানোর চেষ্টা করছিল। তুমি যতটা পারতে করতে চেয়েছিলে পেরেছিলে সাহায্য করতে। এখন অনুশোচনা করা বন্ধ করো, চেষ্টা করো, আল্লাহ সাহায্য করেন তোমার ওপর। হয়তো সে কাউকে ভালো পেয়েছে। তুমি কেন এমন সংশয় করছো? আমি মনে করি না তুমি জালালের সঙ্গে তার বিয়ে না হওয়ার কারণ। তুমি যা জালাল সম্পর্কে আমাকে বলেছ, আমার নিজের অনুভূতি হচ্ছে সে কখনোই ইমামার সঙ্গে বিয়ে করতো না, চাইলে বা না চাইলেও। আর যেভাবে তুমি ইমামাকে তালাক দেওনি, তার উচিত ছিল তোমার কাছে আবার আসা। যদি সে তার করতো, তুমি নিশ্চিত তাকে তালাক দিতে। যদি এই বিষয়ে তুমি কোনো ভুল করেছো, আল্লাহ মাফ করবে, কারণ তুমি অনুশোচনায় আছো। তুমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, এটাই যথেষ্ট। তাহলে হতাশার মধ্যে কেন থাকা? চেষ্টা করো সেটা থেকে বের হওয়া। ফুরকান খুব আন্তরিকভাবে তাকে বোঝানোর চেষ্টা করছিল। সালারের নীরবতা তাকে বিশ্বাস করার সাহস দিল না যে সে সফল হয়েছে। কিন্তু এই দীর্ঘ বক্তৃতার পর যখন ফুরকান নীরব হলো, সালার উঠল এবং তার ব্রিফকেস খুলতে শুরু করলো। কি করছো? ফুরকান জিজ্ঞেস করলো। আমার ফ্লাইটের সময় কাছাকাছি আসছে। সে ব্রিফকেস থেকে কিছু কাগজ বের করছিল। ফুরকান জানতো না কি বলা উচিত। পেছনে কয়েক বছর ধরে সে পাকিস্তানে আসছিল। সে কখনো রাগ করতো না যেমন আজ করছিল। উড়ানের সময় সে অভ্যন্তরের এক অদ্ভুত শূন্যতা নেমে এলো। সে জানালার দিকে বাইরে তাকালো। সে বিশাল পৃথিবী বিস্তারিততে কোথাও একটি মেয়ে ছিল, ইমাম হাসিম নামে। যদি সে সেখানে বসবাস করত, কখনো কখনো তাকে কোথাও খুঁজে পেত, অথবা হয়তো সে কারোর সঙ্গে দেখা হতো যে তাকে চেনে। কিন্তু সেখানে সে এখন যাচ্ছিল, সেখানে কোনো ইমাম হাসিম নেই। সেখানে সুযোগ তাদের একত্রিত করতে পারতো না। সে আবার দীর্ঘ সময়ের জন্য যাচ্ছিল সম্ভাবনা ছেড়ে রেখে। জীবনে কতবার সে সম্ভাবনা ছেড়ে যাবে। 10 মিনিট পর পানি নিয়ে ট্র্যাঙ্কুলাইজার নিল। সে অনুভব করলো যে জীবনে সে কোথাও দাঁড়ায় না, সে কখনো নিজের ঠিকানা খুঁজে পাবে না, কখনো অনুভব করতে পারবে না পায়ের তলায় মাটি আছে। সপ্তম তলা অ্যাপার্টমেন্টে প্রবেশ করে অনুভব করলো সে সেখানে যেতে চায় না, সে অন্য কোনো জায়গায় যেতে চায়, কিন্তু কোথায়? সে তার অ্যাপার্টমেন্টের দরজা লক করলো এবং লাউঞ্জে টিভি চালু করলো। CNN তার নিউজ বুলেটিন সম্প্রচার করছিল। জুতো এবং জ্যাকেট খুলে একপাশে ফেলে দিল। তারপর রিমোট দিয়ে সোফায় বসে পড়ল। অনিচ্ছাকৃতভাবে চ্যানেল পরিবর্তন করতে করতে উর্দুতে একটি গভীর কণ্ঠ তাকে থামালো। অচেনা একজন গায়ক একটি গজল পরিবেশন করছিলেন।
আমার জীবনে শুধু একটি বিচ্ছেদ, যদিও সে আমার হৃদয়ে বসবাস করে, প্রতিটি হৃদয় স্পন্দনের এত কাছে, এত নিকটে, তবু আমার আকুল চোখের থেকে এত দূরে। সে রিমোটটি বুকের ওপর রাখে। গায়কের পরিবেশন সুন্দর ছিল, অথবা হয়তো সে নিজের নিস্তব্ধ অনুভূতির প্রকাশ করছিল। এই জীবনটাও একদিন উৎসর্গ হবে, কোনো না কোনোভাবে, কোথাও না কোথাও। আর কেউ না কেউ থাকলে নির্দ্বিধায় আমাকে লুটিয়ে দিবে, ঝুলিয়ে দিবে। কবিতা, ক্লাসিক্যাল মিউজিক, পুরনো সিনেমা, বাদ্যযন্ত্র সঙ্গীত, সে কয়েক বছর ধরে সে এগুলোর মূল্য বোঝার চেষ্টা শুরু করেছিল। সে ভালো সঙ্গীতের স্বাদ অর্জন করেছিল, কিন্তু উর্দু গজল তার কাছে অচেনা ছিল। সারে দূর হো, সারে হাশর হো, হামে ইন্তজার কবুল হ্যায়, वो कभी मिले, वो कहीं मिले, वो कभी सही, वो कहीं सही। সে আবার ইমামাকে মনে করলো। সবসময় তাকে মনে করত। প্রথমে একা থাকলে তাকে মনে করত, পরে ভিড়ে তাকে দেখত। সে ভালোবাসাকে ভুল বুঝেছিল, সর্বদা মনে করেছিল যে এটা একটা অনুশোচনা। সে আবার নাগালের বাইরে, তবু আমার ভালোবাসার পবিত্র কামনা নয়। শুধু তারই ছিলাম, শুধু তারই আছি, সে আমার হোক বা না হোক। সালার হঠাৎ সোফা থেকে উঠে এসে জানালার দিকে এগিয়ে গেল। সপ্তমতলা দাঁড়িয়ে থাকা সত্ত্বেও সে অন্ধকারটা অনুভব করতে পারছিল। বাইরের বিস্তৃত নিঃসঙ্গতা যেমন অদ্ভুত, ভেতরের অবস্থা তেমনই অচেনা। এই সিদ্ধান্ত এখানেই জানিয়ে দিই, শেষ দিনের জন্য জমি রাখবো না। যেদিন সে আঘাত আসবে সেটা আজই আমার নিয়তি হোক। জানালার কাচের ওপারে অন্ধকারে জ্বলজ্বল করা আলোয়ার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে সালার। সালার নিজের ভেতরের গভীর নামার চেষ্টা করছে। আমি আর কখনো মেয়েকে ভালোবাসবো প্রশ্নই ওঠে না। কয়েক বছর আগে বারবার বলা নিজের সেই কথাটা তার মনে পড়ল। বাইরের অন্ধকারে যেমন ঘন হলো, ভেতরে যন্ত্রণাও তেমনই বাড়তে থাকলো। সে পরাজয় মেনে মাথা নুইয়ে ফেলল। তারপর কিছুক্ষণ পর আবার মাথা তুলে জানালার বাইরে তাকালো। মানুষের নিজের হাতে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কোথা থেকে শুরু হয় আর কোথায় শেষ হয়? আরেক দফা বিষণ্ণতা। রাতে ঝলমলে আলো যেন নিভে যেতে লাগলো। যে হৃদয় এক ঝলক দেখার জন্য এত আকুল, নাসির, সে অবশ্যই সফল হবে। সে যতই গোপনে থাকুক, আমার ভালোবাসা যতই আড়ালে থাকুক, ঢাকা থাকুক না কেন। সালার পর্দার দিকে তাকালো। গায়ক আবেগ ভরায় শেষে বঙ্গবৃত্তায় আবার গাইছিল। যন্ত্রণা মানবের মতো সালার সোফায় গিয়ে ফিরে গিয়ে বসলো। টেবিলের ওপর রাখা ব্রিফকেসটা নিজের দিকে টেনে নিয়ে ল্যাম্পপোস্ট বের করলো।
যে হৃদয় এক ঝলক দেখার জন্য এত ব্যাকুল, এত নাসির, সে অবশ্যই সফল হবে। সে যতই গোপনে থাকুক, আমার ভালোবাসা যতই আড়ালে থাকুক, ঢাকা থাকুক না কেন। গায়ক গজলের শেষ সেটটাই বারবার গাইছিল। সালারের আঙ্গুল কিবোর্ডে দ্রুত ছুটে গেল। সে নিজের পদত্যাগপত্র টাইপ করতে লাগলো। ঘরের ভেতর সঙ্গীতের শব্দ ধীরে ধীরে থেমে গেল। তার পদত্যাগের পত্র প্রতিটি লাইন যেন বরফ হয়ে যাওয়া আত্মাকে গলিয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল সে কোনো জাদুচক্রের বাইরে পা রেখেছে, কোনো এক মন্ত্র যেন তাকে মুক্ত করে দিয়েছে। এই সময় নিজের কেরিয়ারের ক্ষেত্রে এমন নির্বোধ সিদ্ধান্ত নিতে পারবে শুধুমাত্র তুমি। সে চুপচাপ উসমান সিকান্দারের কথা শুনল। এই ভালো পজিশন এত হঠাৎ ছেড়ে দেওয়া যাচ্ছে কেন? আর যদি তুমি এই চাকরি ছাড়ার সিদ্ধান্তই নাও, তাহলে ব্যবসায় যুক্ত হও। ব্যাংকে যোগ দেওয়ার কি এমন গুরুতর কারণ রয়েছে তোমার? সিকান্দার উসমান সালারের উদ্দেশ্যের ব্যাপারে খুব সচেতনমূলক ছিলেন। আমি চাই পাকিস্তানে কাজ করি এবং ব্যবসা করি, এজন্যই আমি চাকরি ছেড়েছি। ব্যবসা আমি করতে পারি না। তাছাড়া ব্যাংক থেকেও এই অফারটা কিছুদিন ধরেই এসেছে। তারা আমাকে পাকিস্তানে পোস্ট করতে রাজি, এজন্যই আমি অফার গ্রহণ করেছি। সালার এইবারে তার বাবার সঙ্গে প্রশ্নের উত্তর দিল। তাহলে ব্যাংকে যোগ দিও না, আমার সঙ্গে কাজ করো। আমি তা করতে পারি না বাবা, দয়া করে আমাকে জোর করবে না। তাহলে যেখানে আছো সেখানে থাকো, কেন ফিরে আসছো? আমি আর থাকতে পারছি না। দেশপ্রেমের আকস্মিক ঝোঁক। না, তাহলে আমি তোমাদের সবার সাথে থাকতে চাই। সে বিষয় পরিবর্তন করলো। যাই হোক, আমি নিশ্চিত এই সিদ্ধান্ত তুমি আমাদের জন্য নয়। তোমার বাবার কণ্ঠ একটু নরম হয়ে উঠল। সালার কোনো উত্তর দিল না। তার বাবা কিছুক্ষণ চুপ থাকলো। তুমি মন ঠিক করে ফেলেছ, তাই আমার বেশি কিছু করার নেই। চাইলে ব্যাংক দেখো কেমন হয়, কিন্তু আমার ইচ্ছে তোমার পরিবারের ব্যবসা দেখভাল করার কাজে আমার সাথে যোগদান দাও। উসমান সিকান্দার যেন তার ছেলের সিদ্ধান্ত মেনেই নিয়েছিল। তারপর তিনি কিছু মনে করলেন। তুমি তো তোমার পিএইচডি শেষ করতে চেয়েছিলে, তা কি হলো? প্রশ্ন করলেন তিনি। আমি এই মুহূর্তে আর পড়াশোনা করতে চাই না, হয়তো কয়েক বছর পর আবার শুরু করব, অথবা হয়তো আর করব না। সালার নিজের কণ্ঠে উত্তর দিল। স্কুলের জন্য কি তুমি ফিরে আসছো? হঠাৎ উসমান সিকান্দার প্রশ্ন করলেন। হয়তো। সালার এই বক্তব্য অস্বীকার করল না। যদি তার বাবা বিশ্বাস করত স্কুলে আর ফেরার কারণ, তাহলে তাকে সেই বিশ্বাস রাখার জন্য কোনো ক্ষতি নেই। সালার, তোমার সিদ্ধান্ত পুরোপুরি বিবেচনা করো। তার বাবা এই কথা বলতে বাধ্য হলেন। যেমন পেশাগত তুমি শুরু করেছ তা খুব কম মানুষই পারে, বুঝেছ?
জি, সে একমাত্র উত্তরে উত্তর দিয়েছে। তুমি যথেষ্ট পরিণত এবং নিজের জন্য সিদ্ধান্ত নিতে পারবে। তার বাবা কথোপকথনটি সমাপ্ত করলেন। সালার ফোন কেটে দিল এবং তার অ্যাপার্টমেন্টের চারপাশে তাকালো। 18 দিন পর তাকে চিরতরে এটি ত্যাগ করতে হবে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। অধ্যায় 6-এরও সমাপ্ত হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।